আসসালামু আলাইকুম। এটা যেন শত্রু শত্রু খেলা। কেন বলছি শত্রু শত্রু খেলা? দেখেন, চারিদিকে যেখানে তুফানের জয় জয়কার, চারিদিকে যেখানে তুফান হাউসফুল, দশ দিনে যেখানে তুফান পঁচিশ কোটি টাকা আয় করে, সেখানে দু একটা সংবাদ মাধ্যম বলবো নাকি কন্টেন্ট ক্রিয়েটার বলবো জানি না, দু একটা কন্টেন্টেই বলি, দেখা যায় যে বলছে দ্বিতীয় সপ্তাহ থেকে নাকি তুফানে সিঙ্গেল স্ক্রিনে দর্শক খরা। আবার বলছে দেশের বাইরে তুফানে দর্শক পাচ্ছে না। অথচ অন্য কয়েকটা কন্টেন্টে দেখতে পাচ্ছি যে আমেরিকাতে যে এফ এ ফারজানা যে মেয়েটি, সে তার কন্টেন্টে ভিডিও ফুটেজ দেখাইলো যে আমেরিকাতে তুফানের সিট না পেয়ে ফ্লোরে বসে তুফান দেখছে। কার কথা বিশ্বাস করব? কন্টেন্ট বানানোর জন্য একটি ব্লকবাস্টার সিনেমাকে বা একটা সিনেমা ব্লকবাস্টার হচ্ছে তাকে ধরে রাখার জন্যে বা তাকে ভুল প্রমাণ করার জন্যে বা তার দর্শক খরা লাগানোর জন্যে বা মানুষের ভেতরে একটি বিরূপ প্রতিক্রিয়া তৈরি করবার জন্যে যারা এসব কন্টেন্ট বানাচ্ছেন, তাদের সেই কন্টেন্টের নিচে সবাই যে কমেন্ট করছেন সেই কমেন্টগুলো দেখেও অ্যাটলিস্ট তাদের হুঁশ ফেরা উচিত যে আদতে এই সমস্ত কন্টেন্ট করে সে তার পুরো চ্যানেলের বারোটা বাজায় দিচ্ছে। দু একজন লোক বাহাবা দিবে, কিন্তু সংখ্যা গরিষ্ঠতার কথা চিন্তা করতে হবে। হ্যাঁ, সব ভালো ছবি যে হিট হয় তা কিন্তু না, আবার সব ফ্লপ ছবি যে হিট হয় না সেটাও কিন্তু না। আপনাদের মনে আছে কিনা, রেহনা হ্যায় তেরে দিল মে একটা হিন্দি সিনেমা ব্যাপক সাড়া পড়লো মার্কেটে, ব্যাপক সাড়া। এই গানটা, এই সিনেমার গান বাজে নাই, ভারতের কথা বাদ দিলাম, বাংলাদেশের কোনো ঘরে ঘরে বাজে নাই, এটা খুঁজে পাওয়া দুষ্কর ছিল। সেই সিনেমা ভারতে ব্যবসা সফল করতে পারে হয় নাই, সেই সিনেমা ব্যবসা করতে পারে না। আবার ভারতে এমন এমন সিনেমা ব্যবসা করছে যেসব সিনেমায় আসলে গল্পই নাই। এখন তুফানে গল্প আছে কি নাই, তুফান চিত্রনাট্য দুর্বল না শক্ত, তুফানে দর্শক কম না বেশি, এর চাইতে তুফান ব্যবসা করছে না কি করছে না, এটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। তো ঘুরে ফিরে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে গিয়ে তুফান কিন্তু ব্যবসা করতেছে। তুফান তার ব্যবসার যে গ্রাফ, সেই গ্রাফ অলরেডি বাংলাদেশের যে রিসেন্ট যে কটা সিনেমা ছিল সমস্ত সিনেমার গ্রাফকে ছাড়াই গেছে। আচ্ছা, যেই লোকটা এত এত টাকা আয় করছে সেই লোকটার নিশ্চয়ই এনবিআর, কাস্টমস, রাজস্ব, সরকার এই সমস্ত ভয় আছে। কারণ সে যদি বলে যে আমি একশো কোটি টাকা কামাইছি, তাহলে তো তারে রাজস্ব দিতে হবে, ট্যাক্স দিতে হবে, তাই না? তো তার বেশি বলেই বা লাভ কি? তো এই জন্যে মনে হচ্ছে কোথায় যেন একটা শত্রু শত্রু খেলা চলতেছে। আরেকজনের সিনেমাকে আমি যদি নামাই ফেলতে পারি, ধরাশয়ী করতে পারি, খারাপ বলতে পারি, তাহলে বোধহয় আমি জিতে গেলাম। অথবা কিছু সংখ্যক মানুষ, এদেরকে আমি সাংবাদিক বলবো না, কিছু সংখ্যক content creator, paid content creator. কেন পেইড কন্টেন্ট ক্রিয়েটার বলছি? কারণ হচ্ছে যে যখন মানে দিনে দিনের আলোর মতো ফকফকা একটা সত্য ঘটনাকে মিথ্যা প্রমাণ করার জন্য যে কন্টেন্ট বানায়, তাহলে তার উদ্দেশ্য কি হয়? সে তুফান টিমের উপরে খেপা, অথবা সে জেলাস, অথবা তাকে কেউ টাকা দিছে যে এই নিউজটা করো, করে এই নিউজটা করলে আমি তোমাকে টাকা দিব। দেখেন, সাংবাদিকতা দিয়েই আমার পেশা শুরু। বহু অফার এরকম আমি পাইছি জীবনে, একজন সম্পর্কে মিথ্যা সংবাদ প্রচার করার। আমাকে দালিলিক প্রমাণও এনে দিয়েছে যে এই সংবাদটা প্রচার করো, কিন্তু ওইটার উল্টো পিঠে অন্য একটা সংবাদ আছে। তো আমি আমার সাংবাদিকতার লাইফে আমি চেষ্টা করেছি যদি কোনো সংবাদ, নেগেটিভ সংবাদ প্রচার করি, অবশ্যই সেই লোকটার সঙ্গে সম্পৃক্ত সেই লোকটার সঙ্গে কথা বলা। তার সঙ্গে কথা বললে তাহলে সে আবার যার যেই সোর্স থেকে আমি নেগেটিভ সংবাদটা পাইছি তার কাছে আবার সেই সোর্সের নেগেটিভ সংবাদ থাকে, অথবা দুইটা সংবাদ যাচাই করার পরে আসল ঘটনাটা বের হয়ে আসে। তো এক পক্ষ থেকে একটা কথা শুনলাম আর আমি আমার চ্যানেলে ছাপ ইয়ে করলাম, কন্টেন্ট বানায় দিলাম, সেইটা সঠিক কাজ নয়। তাতে আপনি হয়তো সাময়িক আর্থিক লাভবান হবেন, কিছু টাকা আপনি পাবেন, কিন্তু দূর দৃষ্টিতে যদি দেখেন, ভবিষ্যৎ যদি চিন্তা করেন, তাহলে আপনার ওই চ্যানেলের প্রতি মানুষের আস্থা হারাবে। যেমন আমরা যত যাই বলেন না কেন, যত যাই বলেন না কেন, একটা সংবাদের অথেন্টিসি জানার জন্যে রেফারেন্স নেই প্রথম আলো, তারপরে হয়তো কালের কণ্ঠ, তারপরে হয়তো আমাদের বাংলাদেশ প্রতিদিন, তারপরে ইত্তেফাক, এরকম একটা গ্রহণযোগ্যতা আছে। কেন তারা এরকম লিস্টে উপরে আসলো? এই কারণেই তারা লিস্টে উপরে আসলো, কারণ হচ্ছে তারা এরকম আজগুবি খবর ছাপে না, টাকা খায়া সংবাদ ছাপে না। তো ইউটিউব চ্যানেলের বেলাতেও এরকম। আমার চ্যানেলে আজকে যদি যদি আমি ভুয়া সংবাদ কন্টেন্ট বানাই, ভুয়া সংবাদ দিয়ে, কালকে আমার চ্যানেল দেখার পরে সবাই অথেন্টিক একটা চ্যানেল খোঁজার চেষ্টা করবে, চেষ্টা করবে আর এন আর দেখি। আর এন আর কে আমি এই জন্যে বাহবা দিচ্ছি, বা আর এন আর এর প্রসঙ্গটা এই জন্যই আনছি, সে কিন্তু কোনো সিনেমার বা কোনো ঘটনার শুধু নেগেটিভ বলে না, নেগেটিভ পজিটিভ, নেগেটিভ থাকলে নেগেটিভ অবশ্যই বলে, পজিটিভটাও বলে। আর এন আর এর ভূমিকাটা এই কারণে আনলাম, নামটা এই কারণে আনলাম, কারণ আর এন আর সম্প্রতি তুফানের যে রিভিউটা দিছে, একেবারে এক্স্যাক্ট রিভিউটা দিছে, একেবারে এক্স্যাক্ট পয়েন্ট টু পয়েন্ট রিভিউটা দিছে। কিছু কিছু কথা আমিও আমার রিভিউতে বলছি তার, কিন্তু এত ডিটেইলে আমি বলতে পারি নাই যতটা আর এন আর বলছে। একেবারে সিনেমার কোন জায়গায় দুর্বল, কোন জায়গায় সবল, কোন জায়গায় খারাপ, কোন জায়গায় বোর, কোন জায়গায় স্পিড আছে, কোন জায়গাটা বেশি ভালো হয়েছে, এভরিথিং আর এন আর তার তুফান রিভিউতে বলে দিছে। সে যেভাবে মুভি রিভিউ করছে এইভাবে আমরা, আমি সত্যি কথা বলতেছি, আমি আর কোনো চ্যানেলে এইভাবে মুভি রিভিউ দেখি নাই। সবাই কেউ না কেউ বায়াসড, আমিও কিছুটা শাকিব খানে বায়াসড, কারণ শাকিব খানকে ভাল লাগে বলে অনেক নেগেটিভ কথা হয়তো আমি এড়িয়ে গেছি, হয়তো বলি না। তো ওই জায়গাগুলো আর এন আর ছাড় দেয় নাই, সে সম্পূর্ণ এটাই বলেছে। কিন্তু ভিডিও শেষে সে একটা কথা মানতে বাধ্য হয়েছে যে সিনেমা সুপারহিট, সিনেমা দর্শক রিসিভ করছে, সিনেমা ব্যবসা করতেছে। এই সত্য কথাগুলো বলতে হবে, এগুলো না বলে পার পাওয়া যাবে না। তো আর এন আর সেই কাজটা করছে। তো ওই জায়গা থেকেই বললাম যে শত্রু শত্রু খেলা না, কিন্তু বিষয়টা আমাদের ইন্ডাস্ট্রি, আমাদের সিনেমা ভালো হইলে, আমাদের সিনেমা ব্যবসা করলে আমাদেরই লাভ। আজকে তুফান ব্যবসা করতেছে, তানভীর তারেকের শোতে দেখলাম আগন্তুকের হিরো শ্যামল মাওলা বলল ইন্ডাস্ট্রিতে আরো একশোটা তুফান দরকার, ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়ানোর জন্য আরো একশোটা তুফান দরকার। সেই সঙ্গে শ্যামল আরো একটা কথা বলছে যেটা আমার কাছে খুব ভালো লাগছে, যে তুফান আয়নাবাজি রাজকুমার, প্রিয়তমা, মনপুরা, হাওয়া, এইসব সিনেমা কিন্তু খারাপ সিনেমার হাওয়াটা বদলে দিবে। মানে সিনেমার বাজেট এবং সিনেমার মান এমন জায়গায় চলে যাচ্ছে যে খারাপ সিনেমা বানিয়ে আর কেউ টিকতে পারবে না। অর্থাৎ খারাপ সিনেমা বলতে আমি বলছি যে মানহীন সিনেমা। খারাপ সিনেমা আমি বলতেছি মানে আমি বলতেছি যে যে সিনেমা দেখতে বসলে হলে ঘুম চলে আসে, অথবা যেই সিনেমা দশ পনেরো মিনিট দেখার পরে হল থেকে বের হয়ে যেতে মন চায়, সেইটাকে আমি বলছি খারাপ সিনেমা। তো সেই সিনেমাগুলো আর কেউ বানাইতে পারবে না, কারণ বানায় লাভ নাই। আপনি বাজারে যদি সামান্য ওষুধই যদি কিনতে চান, ওষুধ যেটা আপনারা খান, আপনারা দেখেন কোন কোম্পানির ওষুধ। আপনি বাজারে যদি গিয়ে যদি দুধ কিনতে যান, দেখেন কোন কোম্পানির দুধ। তেল কিনতে যান, কোন কোম্পানির তেল। মানে আপনি কিন্তু আপনার সামর্থ্য অনুযায়ী সবসময় চেষ্টা করেন বেস্ট প্রোডাক্টটা নেওয়ার জন্য, কম টাকায় ভালো প্রোডাক্টটা। এখন তুফান এমন একটা মান, এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, তুফান একটা সিনেমার স্ট্যান্ডার্ড হয়ে যাবে, বা হাওয়া, মনপুরা বা আয়নাবাজি বা প্রিয়তমা, রাজকুমার, এগুলো হয়ে যাবে এখন সিনেমার স্ট্যান্ডার্ড। এর বাইরে সিনেমা বানাইলে দর্শক আর সিনেমা দেখতে যাবে না, হলে দর্শক খরা থাকবে এবং সিনেমা হল মালিকরা বা সিনেপ্লেক্সের মালিকরা সেই সব সিনেমা দুই তিন দিনের মধ্যে নামায় দিবে। যখন এই থাকবে পরিস্থিতি, তখন যতই শত্রু শত্রু খেলা খেলেন, শত্রু শত্রু খেলা তারাই খেলতেছে যারা বেসিক্যালি কখনো দুই কোটি তিন কোটি টাকার সিনেমা বানাইতে পারবে না, যারা এত বড় রিস্ক নিতে পারবে না, চাইলেও পারবে না। একজন অনন্ত জলিল গত কত বছর ধরে সে সিনেমা বানায় না, কত টাকা তার আছে যে খালি ঢালবে সে ইন্ডাস্ট্রিতে। আমি শুধু বড় বাজেটের কথা বলছি, মানের কথা বলছি না। অনন্ত জলিলের সিনেমার মান সেটি নিয়ে আমি কোনো কথা বলবো না, কিন্তু এই লোকটা সিনেমাকে ভালোবাসে, এই লোকটা সিনেমা ইন্ডাস্ট্রিকে কিছু দিতে চাইছে, সে উজাড় করে টাকা ঢালছে সিনেমা ইন্ডাস্ট্রিতে। শুধুমাত্র সেই টাকাটা যদি প্রপার ভাবে ঢালা হইতো, তাইলে আরো দুই চারটে তুফান আমরা পাইতাম, আরো দুই চারটা তুফান আমরা এর আগেই পেয়ে যেতাম। যাই হোক, সেটি তার ব্যর্থতা বলবো নাকি তার আগ্রহ বলবো নাকি তার শো অফ বলবো সেটা আমি জানি না। সে নিজে হিরো হইতে চাইছে, এখন সেই সে যদি তিন কোটি টাকা খরচ করে একটা সিনেমায় হিরো হয়ে, সেটা যদি ইন্টারন্যাশনাল ভাবে পাবলিসিটি দিয়ে সে যদি তিন তিনশো কোটি টাকার একটা কাজ নিয়ে আসতে পারে তার গার্মেন্টস শিল্পে, সেটাও মন্দ কিসের? আমাদের দেশেই তো সে টাকা নিয়ে আসতেছে। অনেকে এইভাবে বলে যে তার আসলে সিনেমা করার পেছনে তার নিজেকে জাহির করার একটা প্রবণতা আছে, অনেকে এটা বলে। তো করুক সে নিজেকে জাহির, জাহির করে সে তো উপকারই করতেছে বাংলাদেশের আহ অর্থনীতিতে, ইন্ডাস্ট্রিতে না। কারণ তার সিনেমা যদি ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড হিসেবে ওয়ার্ল্ডে ধরা হয়, এখন আজকাল যে বিষয়টা দাঁড়াইছে, এক ব্যক্তির নাম গুগলে সার্চ দিলে বাংলাদেশের হিরো হিসেবে সেই ব্যক্তির নামটা চলে আসে, আমি নাম বলে তাকে ছোট করতে চাই না। তো তাতে করে বাংলাদেশের ভাবমূর্তি কোথায় চলে যায়। আর আজকে আমেরিকাতে শাকিব খানের সিনেমা দেখার পরে আমেরিকার দর্শক বলছে যে আগে শাকিব খানের সিনেমা দেখতে আসতাম হাসার জন্যে, হাসির খোরাক পাওয়ার জন্যে, আর আজকে তুফান দেখে শাকিব খানের এই তুফান দেখে শাকিব খানের ফ্যান হয়ে গেছে। অর্থাৎ রায়হান রাফি তুফানকে কোন পর্যায়ে নিয়ে গেছে, রায়হান রাফি শাকিবকে কোন পর্যায়ে ব্যবহার করতে। শুধু রায়হান রাফির কথা বললে ভুল হবে, হিমেল আশরাফের কথাও বলতে হবে সেই সঙ্গে, তপু খানের কথাও বলতে হবে সেই সঙ্গে। অর্থাৎ ইন্ডাস্ট্রির বাইরের ডিরেক্টররা শাকিব খানের ভেতর থেকে যা বের করে আনতে পারছে, ইন্ডাস্ট্রির ডিরেক্টররা সেটা করতে পারে নাই, তারা সেটা করতে ব্যর্থ হয়েছে। যার কারণে ওই যে আমেরিকার যে দর্শকরা শাকিব খানকে দেখে হাসতো, তারা আগে শাকিব খানের সিনেমা দেখে হাসছে, এখন তারা শাকিব খানের ভক্ত হয়ে গেছে। আজকে অনন্ত জলিলের সিনেমা দেখতে মানুষ ওই যে ওই দর্শক যে কথাটা বলছে এই কথাই বলে যে অনন্ত জলিলের সিনেমা স্ট্যান্ডার্ডের জন্য যায় না, মানের জন্য যায় না, একটু কমেডি করবে, হাসবে, তার ভুলভাল ইংরেজি শুনবে, তার ভুলভাল বাংলা উচ্চারণ শুনবে, এগুলো শুনে তারা একটু হাসবে, এই জন্য তারা অনন্ত জলিলের সিনেমা দেখতে যায়। অনন্ত জলিল কি অভিনয়ের দিক থেকে শাকিব খানের চাইতে সেরা? অনন্ত জলিল কি অভিনয়ের দিক থেকে চঞ্চল চৌধুরীর কাছাকাছি? অভিনয়ে কি অনন্ত জলিল কোনো প্রকার প্রশংসা মানুষের কাছ থেকে পেতে পারে? যদি পেতে পারে সেটা দর্শক আপনারা জানাবেন কমেন্ট করে। তো যাই হোক, এই শত্রু শত্রু খেলাটা বন্ধ হওয়া উচিত। শত্রু শত্রু খেলা যদি বন্ধ না হয় তাহলে আমাদের এই ইন্ডাস্ট্রির উন্নতি আর হবে না। যারা মুখে বা গলা ফাটিয়ে ফেলছে, মুখে থুতু এনে ফেলছে বলতে বলতে যে আমরা ইন্ডাস্ট্রির স্বার্থে কাজ করছি, ইন্ডাস্ট্রির উপকারে কাজ করছি, ইন্ডাস্ট্রির ভালো চাই, কিন্তু তলে তলে শত্রু শত্রু খেলায় লিপ্ত, তাদের চেহারাও আপনাদের চিনে রাখা উচিত, তাদেরকে জেনে রাখা উচিত, তাদেরকে সময় এবং সুযোগ পেলে বোঝানো উচিত, কারণ তারাও ইন্ডাস্ট্রির একটা অংশ, তাদেরকে বয়কট করা যাবে না। তাদের একটা অবদান অবশ্যই আছে, সেই অবদান অস্বীকার করা যাবে না। হতে পারে সত্তর লাখ টাকার অবদান, হতে পারে এক কোটি টাকার অবদান, কিন্তু তাদের অবদান আছে। তাদের কারণেও অনেক ইন্ডাস্ট্রির অনেক মানুষজন দুইটা ডাল ভাত খায়। তো তাদেরকে বয়কটের ডাক দেওয়া যাবে না, তাদেরকে বুঝাইতে হবে, তাদের সেই ম্যাচুরিটিটা নিয়ে আসতে হবে এবং সেই দায়িত্ব কে পালন করবে আমি জানি না। আমি আমার কন্টেন্টে অনেক বলার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি। এখন বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, বাদ বাকিটা দর্শক আপনারাই কমেন্টে জানিয়ে দিবেন।